Hello everyone, welcome on video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আজকে ছিল জামাইষষ্ঠী, আর জামাইষষ্ঠী মানেই আজকের প্রচুর খাওয়া দাওয়া, খুব মজা, খুব আনন্দ হবে, খুব আদর যত্ন হবে। তো আদর যত্ন তো সবসময় হয়, আজকে খাওয়া দাওয়াটা একটু বেশি হবে। আর দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর উঠে আমি ঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, নিয়ে মা বাবার জন্য যে গিফটটা নিয়েছিলাম সেটাও আমি ব্যাগে ভরে নিয়েছি, আর আমার নিজের জন্য কিছু জামা কাপড় সেগুলোও আমি ব্যাগে নিয়ে নিয়েছি। তো আমি স্নানও করে নিয়েছি, আর বর এই সময় গেছে মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস আনতে, যেটা শুধু বাকি ছিল। আর আমরা তার আগের দিন আম আর লিচু নিয়ে চলে এসেছিলাম, কারণ দিনে দিন সব কিছু একেবারে কিনতে গেলে, একসাথে কিনতে গেলে প্রচুর দেরিও হবে, এমনিতেই সব জায়গাতে ভিড়, দেরিও হবে, আর আমরা তো যাবো অনেকটা দূরে, তাই এই গরমের মধ্যে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টাই করছি। তো দেখো এখানে আমি শাড়ি আর ব্লাউজটা বের করে রেখেছি ম্যাচিং করে পরবো বলে, আর বর এখানে শার্ট আর প্যান্টটা বের করে রেখেছি, এটা বর পরবে বলে। তো চলো আমি রেডি হওয়া যাক।
তো তারপর বর চলে আসে সন্দেশ, মিষ্টি আর দই আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে। তো আমি বললাম দেখি একটু, তা ওগুলো ফ্রিজের মধ্যে আমি সব রেখে দিলাম। তার কারণ হলো আমরা যখন বেরোবো, এই কোল্ড ড্রিঙ্কসটা পুরোটাই গরম ছিল, ঠান্ডা ছিল না, তাই এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছিলাম। আমি বললাম যখন আমরা বাইরে বেরোবো তখনই আমরা সব নিয়ে নেবো। তো দেখো আমরা দুজনেই রেডি হয়ে গেছি, আর অবশ্যই কমেন্ট করে জানিয়েছি আমাদের কেমন লাগছে। আর এই যে শাড়িটা দেখছো, এটা ভীষণ সুন্দর শাড়ি, আমার তো ভীষণ পছন্দের, কিন্তু এটা প্রচণ্ড সিল্কি, গায়ে থাকে না বুঝলে তো, কিন্তু তাও আমার ভালো লাগে। তো দেখো এখানে বাবার বাড়িতেও চলে এসেছি, এসে এখানে সব কিছু আমার বর বের করে করে রাখছে, আর বোন তাড়াহুড়ো করে আমাদের জন্য দইয়ের ঘোলটা রেডি করছে, কারণ মা ওকে বলে রেখেছিলো ওরা গরম থেকে আসলেই ওদেরকে দিবে। আর গরমের সময় তো বাইরে থেকে যদি কোথাও থেকে আসি আর যদি ঠান্ডা একটু কিছু পাই তাহলে তো মনে খুব আনন্দ। আর এখানে দেখো রানীরও প্রচণ্ড গরম লেগেছে, ওই গরমে এসেছে, তো ওই জন্য ও ওখানে শুয়ে পড়েছে। তো এখানে বোন আমাদের দইয়ের ঘোলটা দিয়ে দিয়েছে, এবার আমরা এটাকে খাবো আনন্দের সাথে। আর এখানে দেখো মা গরমের মধ্যে কিভাবে রান্না করছে, তাও কতগুলো রান্না ছিল। তো চলো দইয়ের ঘোলটা খাওয়া যাক, আহা কী যে আরাম লাগলো। তারপর আমি ঘোল টোল খেয়ে একদম জামা কাপড় চেঞ্জ করে বসে পড়লাম ফল টলগুলো কেটে রেডি করার জন্য। তার কারণ হলো মা করছিল রান্না আর বোন একটু হাতাহাতি কাজ করছিল, তাই ভাবলাম এগুলোই করি, এগুলো এখন না খেলে এগুলো পরে আর কখন খাবো, পরে এইগুলো খাবো না লাঞ্চ করবো। তো সেই জন্য আমি এগুলো দেখো কি সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়েছি, তোমরা অবশ্যই জানিও যে এগুলো কেমন লাগছে। অনেক রকমের মিষ্টি, সন্দেশ, দই, ফল অনেক রকমের ছিল। আর ওদিকে দেখো বাবা কাঁঠালটাকে ছাড়াচ্ছে, আর এদিকে বর কনস্ট্যান্ট দই খাচ্ছে, কারণ ওর প্রচণ্ড খিদে পেয়েছিল, বলে আমার খুব খিদে পাচ্ছে। তো আমি বললাম ঠিক আছে তুই ততক্ষণ দই খা। তো এখানে দেখো মা তাড়াতাড়ি স্নান করে নিয়েছে, কিছুটা রান্না বাকি রেখে স্নান সেরে নিচ্ছে। স্নান সেরে নিয়ে বসে পড়েছে আশীর্বাদ করতে, বলছে এখন যদি না খায় পরে আর কি করে খাবে, লাঞ্চ করবে না খাবে এগুলো। সেই জন্য মা বললো আমি আশীর্বাদ করিনি। তো মা আমাকে বললো যে তুইও এদিকে আয়। আমি বললাম না না কেন। আর এদিকে দেখো রানী চলে এসেছে, সবাই সবার কাজ করছে, রানী রানীর কাজ করছে। ও এখানে চলে এসেছে, ওর ফেভারিট জিনিসটা দিয়ে যেহেতু আশীর্বাদ করছিল মা, সেই জন্য ফেভারিট জিনিসটা দেখতে পেয়েই ছুটে ছুটে চলে এসেছে, সেটা হচ্ছে দুব্বো ঘাস। ওইটাও খেতে ভীষণ ভালোবাসে, সেটা তোমরাও জানো। তো ওইটাও খাবে বলে এসেছিলো। আর এখানে দেখো মাও আমাকে আশীর্বাদ করলো। তো আমি আর বর মা বাবার জন্য যে গিফটটা এনেছিলাম সেটা মায়ের হাতে আমরা দুজন মিলে তুলে দিলাম। আর মা বাবাও আমাদের জন্য যেটা কিনেছে সেটা আমাদেরকে এমনিই দিয়ে দিয়েছে, তো হাতে দেওয়ার কোনো ব্যাপার নেই সেরকমভাবে, যেহেতু নিজেদেরই তো সব লোক। তো একটু মাকে খাইয়ে দিচ্ছে, আর মা আমাকেও বললো তোকেও খাইয়ে দিই। আমি যেহেতু উঠে পড়েছিলাম, মা বললো বস আমি তোকে খাইয়ে দিই, তো আমি কোনো রকমে বসলাম। তারপরে সবাইকে, মানে সবাই বলতে আমার বাবাকে ডেকে তারপর সবাই মিলে একটু খাওয়া দাওয়া করা হলো, ফল টল। তারপরে যেহেতু রান্না বাকি ছিল তাই তাড়াতাড়ি করে মা আবারও চলে গেল রান্নার দিকে। তো দেখো আমাদের এখানে সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে, তো লাঞ্চও শুরু হয়ে গেছে। লাঞ্চে কী কী ছিল সেইটা তোমাদেরকে বলি। আলু পোস্ত ভাজা ছিল, পটল দিয়ে পোস্ত ভাজা ছিল, মাছের মাথা দিয়ে ডাল ছিল, মাছের কালিয়া ছিল, চিংড়ি মাছের মালাইকারি ছিল, মাটন মানে কষা, সরি খাসির মাংস ছিল, আর আমের চাটনি ছিল, পাঁপড় ছিল, সন্দেশ, মিষ্টি মানে রসগোল্লা, আর ওটাকে কী বলে কাঁচা রসগোল্লা, আর ওটা আর ছিল গোলাপ জামুন। তো এখানে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমরা গিয়েছিলাম বিকেলবেলা একটু মেলাতে ঘুরতে, যেহেতু বোন বায়না করছিল, ও এমনিতে কোথাও যেতে পারে না, আমাদের সাথে একমাত্র বেরোয়। তো একটু মেলা থেকে ঘুরে আসলাম। তো মেলার জন্য এই ছোট্ট একটা ভিডিও করলাম, তোমাদেরকে সাথে শেয়ার করলাম। তো দেখো এখানে আমরা যে গিফটগুলো পেয়েছি সেটা শেয়ার করি। এইটা হচ্ছে আমার বরের শার্ট, এটা আমার বাবা মা দিয়েছে। আর এখানে আমি দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে যে আমরা কি দিয়েছি। এটা ছিল আমার বাপির শার্ট, এটা আমরা বাপিকে দিয়েছিলাম। আর এরপর যে নীল কালারের শাড়িটা দেখবে সেটা হচ্ছে আমার মাকে আমরা দিয়েছি, আমারই পছন্দ করা ওইটা। শাড়িটা তো ভীষণ ভালো লাগছে, আর যেহেতু আমার মা ফর্সা তাই জন্য এই শাড়িটা মায়ের জন্য। আর তারপর দেখবে আমার শাড়ি, ওইটা আমি খুব পছন্দ করে কিনেছি, মা আমাকে কিনে দিয়েছে, পছন্দ করেই কিনেছি। যেহেতু শাড়ি আমি খুব ভালোবাসি, কিন্তু শাড়ির নামগুলো আমি জানি না সত্যি কথা বলতে, এখনও পর্যন্ত শাড়ির নামগুলো জেনে উঠতে পারিনি। তো এখানে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর তোমরা আমার ভিডিওটা অনেকেই দেখছো কিন্তু তোমরা সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো যাতে আমি আরও এগোতে পারি আর তোমাদেরকে আমি ভালোবাসা দিতে পারি, আমার আরও ভিডিও দিতে পারি ভালো ভালো। Tata, bye bye.